কোচবিহারের নিশিগঞ্জে আগামী 14ই ডিসেম্বর সন্তান দলের প্রতিবাদ মিছিল সংঘটিত হবে। সন্তান দলের কর্মীদের নানাভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। এরই প্রতিবাদে এই প্রতিবাদ মিছিল হবে বলে জানিয়েছেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি সঞ্জিত দাস।
রামনারায়ণ বালক ব্রহ্মচারী মহারাজের প্রতিষ্ঠিত সন্তান দলের পক্ষ থেকে আগামী 14ই ডিসেম্বর উত্তরবঙ্গের কোচবিহার জেলার মাথাভাঙ্গা মহকুমার নিশিগঞ্জ বন্দরে সন্তান দলের পক্ষ থেকে আমরা দীর্ঘদিন থেকে বালক ব্রহ্মচারীর নির্দেশকে পাথেয় করে নাম জপ, বেদতত্ত্ব তথা প্রকৃতির বিশ্বজনীন তত্ত্বকে হাতিয়ার করে সন্তান দলের পক্ষ থেকে আমরা উত্তরবঙ্গের কর্মীরা সামাজিক অন্ধবিশ্বাস, কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি, সামাজিক অবক্ষয় ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কুসংস্কার মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আমরা যখন মাঠে ময়দানে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কাজ করে চলছি, তখন এক শ্রেণীর ধর্মান্ধ উগ্র মৌলবাদ ও দুষ্কৃতকারীদের দ্বারায় সন্তান দলের কর্মীরা আক্রান্ত, নিগৃহীত, তাদের বাড়িঘরে হামলা এবং মিথ্যা মামলা ঝুলিয়ে তাদের মানসিক ও হেনস্থার প্রতিবাদ জানাচ্ছি। আগামী 14ই ডিসেম্বর উত্তরবঙ্গের কোচবিহার জেলার মাথাভাঙ্গা শহরে, মাথাভাঙ্গা মহকুমার নিশিগঞ্জ বন্দরে আমাদের প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলে সর্বস্তরের সন্তান দলের কর্মীদের অংশগ্রহণ করবার জন্য আমরা সন্তান দল উত্তরবঙ্গ কমিটির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত দাস, সন্তান দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও উত্তরবঙ্গ কমিটির আহ্বায়ক।